আসসালামু আলাইকুম, welcome to my another new blog. So আজকে নিয়ে চলে এসেছি ন্যাচারাল ভিউ। প্রথম ভিউটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ প্রকৃতি এবং প্রকৃতির পিউরিটি দেখতে কার না রে ভাই ভালো লাগে। কারণ এটাও পিকনিকের দৃশ্যই ছিল। যাওয়ার সময় আমি যখন বোটে বসেছিলাম তখন একা একা এগুলো আর কি ক্যাপচার করছিলাম, কারণ আমার কাছে নীল আকাশ, তাও যদি আবার নিচে সুন্দর স্নিগ্ধ পানি হয়, সেটারে ভাই কার না ভালো লাগে। সো আজকে আর বেশি প্যাচাল পারবো না, কারণ আমি 2 দিন যাবতই বেশি প্যাচাল ট্যাচাল পারছি না। আমার নিজের পছন্দের ভিউগুলা আমার ভিউয়ার্সদের কাছে কেমন লাগে সেটা আমি অবশ্যই অবশ্যই কমেন্টে জানতে চাই। প্লিজ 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 আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে এবং আপনাদের কাছে কেমন লাগে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড় কোথায় এমন ধুম।
পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
সো ভিউয়ার্সরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও কেমন হয়েছে সেটা জানার অপেক্ষায় রইলাম।